খালেদ সাহেব, হ্যাঁ কি রাজনীতি না, রাজনীতি না, মানে আলেমদেরকে নিয়ে কথা বলতেছে, আলেমদেরকে জেলে নিছে। আমি যদি এখন না কই আমার জেলা নিব না? এখন যদি আমি না বলি দুই দিন পর দেখা যাবে যে আমি বিপদে পড়ব। সুতরাং দেশের নাগরিক হিসাবে আমার দায়িত্ব এবং একজন দ্বীনের দায়ী হিসাবে আমার দায়িত্ব, মুসলমানরা শুধু ঘরের ভিতরে নয়, সংসদ পর্যন্ত আল্লাহর কোরআনকে নিয়ে যেতে হবে, ঠিক না বেঠে? এমন কোনো কথা বলা যাবে না যে রাজনীতি যেন আমরা না বলি। কেন আমরা রাজনীতি বলবো না? ও এখানে প্রধান অতিথি যারা থাকবেন, এরপরে বিশেষ অতিথি যারা থাকবেন, ওনারা রাজনীতির কথা বলবেন, আমি বলবো না। কারণটা কি? যারা উলামায়ে কেরাম, যত এমপি মন্ত্রী হোক, এমপি মন্ত্রী কি উলামায়ে কেরামের সমান হতে পারবে নাকি? এমপি মন্ত্রী আমরা সালাম দিই আসসালামু আলাইকুম, এটাই সম্মান। সালাম দেও মানুষকে, খাওয়াও, জান্নাতে যাও, যেরকম সুবহানাল্লাহ। তো সালাম দেওয়া এটা হইলো আমাদের সম্মানের সবচেয়ে বড় জায়গা। আমরা সালাম দেব, আপনি সালামের জবাব দেবেন, আল্লাহর রহমত, আল্লাহর বরকত নাজিল হবে। এখন বড় বড় অফিসার থেকে সালামটা যখন দেয়, আর যে কয় ফ্যাশন দেয়, এমনি এমনি ফ্যাশনটা দিয়ে দেখবেন নিচে আবার ঠ্যাংও একটা বাড়ি মারে, বাদ দেয় না, হাই হাই রে। আচ্ছা যাই হোক, তো এখন ঠ্যাং যখন বাড়ি মারে, উদ্দেশ্য হইল এখন আওয়ামী লীগ আছে, এখন ঠিক আছে সালাম দিতেছি, আওয়ামী লীগ গেলে কিন্তু জেলো ফসা ডিমও মারতারে, হ্যাঁ, এরপরে কিন্তু জেলো নিয়া ফাউদা দিমু, অন্ত হাত দেয়া পরে কিন্তু ফাউদা। তা আচ্ছা কন, এখন যেগুলা আছে এগুলা, আরে এই ব্যারিস্টার সুমন সাইদি সাহেবের বিরুদ্ধে কথা বলছে, একজন আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বলছে, আজকে ভালো আছে? যেই হাসিনা আল্লামা সাইদি থেকে নিয়ে এই বাংলাদেশের শত শত আলেমদেরকে হেফাজতে ইসলামের সময় গুলি কইরা বোম মেরা মারছে, এরপরে জেলখানায় ফাঁসি দিছে, এরপরে এখনো পর্যন্ত যারা ওলামায়ে কেরাম হক্কানি আলেম যারা আছে তাদেরকে যখন জেলে নিছে, আরে আমার মাঝে মধ্যে দুঃখ হয়। আমি এইবার খুব আশায় ছিলাম, এইবার মনে হয় জেলে তো কওমি আর আলিয়া জামাতি মানে যত লম্বা টুপি গোল টুপি সবাই একসাথে ছিলেন, কেন এক হতে পারলেন না আপনারা? আপনাদের যে সমস্যাগুলো ছিল যেন কেন জেলের ভিতরে কেন মিটালেন না? মিটানোর প্রয়োজন ছিল। আমি ভাবছিলাম এইবার মনে হয় দেশে একটা বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ, কিন্তু কিসের বিপ্লব? আয়াদি মারামারি শুরু করে দিচ্ছে। আর জেলখানায় যাওয়ার পরে আলেমদেরকে কিন্তু সাধারণভাবে সাধারণ খাবার দেওয়া হয় না, সাধারণ ঔষধও দেওয়া হয় না, এমন এমন ইঞ্জেকশন দেয় যেটা দেওয়ার পরে মস্তিষ্কে সমস্যা হয়। খালেদ সাহেব, হ্যাঁ কি রাজনীতি না, রাজনীতি না, মানে আলেমদেরকে নিয়ে কথা বলতেছে, আলেমদেরকে জেলে নিছে। আমি যদি এখন না কই আমার জেলা নিব না? যেরকম ঠিক না ঠিক? আলেমদেরকে নিয়ে বলতে হবে, আর রাজনীতিও বলতে হবে, রাজনীতিও বলতে হবে। কেন রাজনীতি বলতে হবে? এই জন্য, কারণ হচ্ছে কোরআন শরীফ হচ্ছে, কোরআন হচ্ছে আমাদের জন্য কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান। যারা মনে করে যে সবাই তো কিন্তু কইব হুজুর একটু বাদ যাইবো, কেন হুজুর বাদ যাইতো কি লিগা? আমি কি দেশে চলতাম না, আমি খাইতাম না, আমার তো চুরি করে লয়ে গেছে হাসিনা। এখন যদি আমি না বলি, দুই দিন পর দেখা যাবে যে আমি বিপদে পড়ব। সুতরাং দেশের নাগরিক হিসাবে আমার দায়িত্ব এবং একজন দ্বীনের দায়ী হিসাবে আমার দায়িত্ব, মুসলমানরা শুধু ঘরের ভিতরে নয়, সংসদ পর্যন্ত আল্লাহর কোরআনকে নিয়ে যেতে হবে, ঠিক না বেঠে? সব কথা বলতে হবে। আলেমকে যারা নিয়ে জীবন শেষ করে দিছে, দাদা বুঝবেন কেমনে জীবনটা শেষ করে দিছে। আল্লামা সাইদির 13 বছর কারাগারে রাখছে, হ্যাঁ, জসিমউদ্দিন রহমানের সামনে প্রায় এক যুগ কারাগারে রাখছে। এখন আমি যদি ঠিকভাবে না বলি, আমারও তো দুই দিন পর নিতে পারে। আর নেক, তাতে কোনো আফসোস আমাদের নাই। আল্লাহ নবীও জেল খাটছে, আমরাও খাটবো, তাতে কোনো সমস্যা নাই। তবে এমন কোনো কথা বলা যাবে না যে রাজনীতি যেন আমরা না বলি। কেন আমরা রাজনীতি বলবো না? ও এখানে প্রধান অতিথি যারা থাকবেন, এরপরে বিশেষ অতিথি যারা থাকবেন, কোনো রাজনীতির কথা বলবেন, আমি বলবো না। এর কারণটা কি? বরং আমি আরো বেশি বলার অধিকার রাখি। আমি বক্তা, বক্তা মানে যে বলবে। অতিথি অবশ্যই আসছে, ঠিক আছে, কিন্তু আমি বক্তা মানে হচ্ছে আমাকে আগে বলতে হবে। আর এবার একটু আসেন, একজন যেহেতু কুই আলাইছেন, কিন্তু আমার কিন্তু আগুন লাগাই দিছে, আগুন কিন্তু লাগানো যাবে না। আল্লাহ নবী কি প্রধানমন্ত্রী ছিলেন কি ছিলেন না? মদিনায় প্রেসিডেন্ট ছিলেন কি ছিলেন না? হ্যাঁ, আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন কি ছিলেন না? হ্যাঁ, উসমান রাদিয়াল্লাহু ছিলেন কি ছিলেন না? আলী রাদিয়াল্লাহু ছিলেন কি ছিলেন না? ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কি ছিলেন না? সুলাইমান নবীর রাজনীতি কোরআন শরীফে আছে না নাই? যুলকারনাইনের রাজনীতি কোরআন শরীফে সূরা কাহফে আছে না নাই? তাহলে সবাই রাজনীতি যেহেতু আছে, আল্লাহ কোরআনের রাজনীতি যেহেতু বলে দিয়েছেন, এবং আকিমুস সালাত আকিমুদ্দিন কোরআন শরীফে আছে না নাই? তো আকিমুস সালাত কেমনে করবেন, আকিমুদ্দিন কেমনে করবেন? দেশের ভিতরে নামাজ প্রতিষ্ঠার জন্য যেভাবে আন্দোলন করতে হয়, যেভাবে বলতে হয় সেভাবেই বলতে হবে, সেভাবেই আন্দোলন করতে হবে, সেভাবেই কাজ করে যেতে হবে, ঠিক না বেঠে? বলার মাধ্যমে করে যেতে হবে। এবং যদি কোনোভাবে কাজ না হয়, এরপর তো জেহাদের সিস্টেম আছেই, কিন্তু আস্তে আস্তে শুরু করতে হবে। কথাটা বোঝেন নাই? সব জায়গায় যেতে হবে। আল্লাহ নবী প্রেসিডেন্ট ছিলেন, আমাদেরকে প্রেসিডেন্ট হতে হবে, ঠিক না? হ্যাঁ, এই জন্য যাই হোক, যেহেতু কথা একদিকে বলতেছি ইমান নিয়া, শিরিক নিয়ে বলতেছিলাম আর কি। এখন শিরিকের ভিতরে আবার রাজনীতি, রাজনীতি তো মাঝে মধ্যে বলা লাগবে, মাঝে মধ্যে না, এখন বেশি করে কোল লাগবে, কারণ রাজনীতির সময়, যেরকম ঠিক না বেটি? আচ্ছা যাই হোক, এবার আসেন টাঙ্গাইল, টাঙ্গাইল প্রত্যেকদিনই মাহফিল, কথাটা বোঝেন নাই? কালকে পরের দিন আবার টাঙ্গাইল মাহফিল, এক তারিখে মাহফিল, তার আগের দিন টাঙ্গাইল মাহফিল। একবার টাঙ্গাইল আসলাম, দেখছি না লতিফ সিদ্দিকী একটা, আমার জীবনে কোনো গুণা নাই, হ্যাঁ, কালি হাতে নেই, পরে হ্যাঁ হ্যাঁ নই ধরছে যে কি লিগে আপনি এরকম করবেন, হ্যাঁ, এরপরে অন্তত জেলে গেছে আর কি করার, তা তো পাইতাম না খুঁজা।
হ্যাঁ, জামিন পাইছে, আবারও ধরা খাইব, উল্টা পাল্টা করবে, হ্যাঁ আবারও ধরা খাইব, কোনো ছাড় নাই। এবার আসেন সামনের দিকে যাই। আমার ভাইরা, আমার বাবাজিরা, ওলামায়ে কেরাম যাদেরকে এই পর্যন্ত কষ্ট দেওয়া হয়েছে, এই কষ্ট মানে যাদেরকে দিছে, শেখ হাসিনা কিন্তু দেখে নাই যে কেডা গলম বা টুপি, কেডা গুল টুপি, কেডা ওয়াহাবি, কেডা সুন্নি, হ্যাঁ কেডা জামাত, কেডা আলিয়া, কেডা কমি, এগুলো দেখছে নাকি দেখছে খালি কেডা আলেম? যেরকম ঠিক না বেটে। এই জন্য আলেমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ ছাড়া আমাদের বাঁচার কোনো পথ নাই। ভাইরা আমার, বাবাজিরা আমার, যে কথা বলতেছিলাম যে আল্লাহর উপর ঈমান আনলাম, এখন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া যারা মনে করেন যে মাজারে সেজদা দেয়, অথবা দেখা গেছে আল্লাহর ইবাদত মানে হচ্ছে কেবলমাত্র আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর আইনের বিরোধী যারা হবে এরা হচ্ছে তাগুত। এটাই হচ্ছে কোরআনের কথা। আল্লাহর বিরুদ্ধে যারা তাগুতি রাজনীতি দেশে কায়েম করতে চাইবে এদের বিরুদ্ধে কথা বলতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যেই কাজের মাধ্যমে আল্লাহর আইনের বিরুদ্ধে দেশে আইন হয়। এমন কোনো আইন করা যাবে না যে আইন করলে পরে আল্লাহ নাখুশ হয়ে যায়। ঠিক না বেঠে? দলিল কোরআন শরীফের সূরা রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীতে, কারণ এখন রাজনীতির আলোচনা হবে, বুঝলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, আল্লাহ পাক যত নবী রাসূল পাঠিয়েছেন প্রত্যেককে এই দুইটা দায়িত্ব দিয়েছেন। যিনি বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে কেবলমাত্র আল্লাহর গোলামি করতে হবে, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তাগুত বর্জন করতে হবে। তাগুত কারে কারে বুঝলেন তাগুতটা কি? এবার আসেন, এখন কিন্তু কুয়েন না রাজনীতি, কোরআন শরীফ পুরাটাই পুরো জীবনের লগে মিলবো। এখন জীবনের লগে আমাদের রাজনীতিও আছে, জীবনের লগে খাওয়া দাওয়া আছে, জীবনের লগে আল্লাহর ইবাদতে সম্পৃক্ত আছে না নাই? আল্লাহর ইবাদতে সম্পৃক্ততা যেহেতু আছে, আল্লাহ বলছেন যে কেবলমাত্র ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি দুইটা দায়িত্ব দিয়েছি, একটা হচ্ছে আলে আবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। দুই নম্বর দায়িত্ব হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, দুই নম্বর হচ্ছে কোন তাগুতের কথা শোনা যাবে না, তাগুতকে ছুঁড়ে ফেলে দিতে হবে, তাগুতকে বর্জন করতে হবে। এবার আসুন তাগুতের ব্যাখ্যা দেব। তাগুতের কি দেব? তাগুতের অনেক ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে আল্লাহর কোরআন বিরোধী যারা হয়, নিজেও আল্লাহর কোরআনের আইন মানে না, শরিয়ার আইন মানে না, আবার দেশের মানুষকেও শরিয়া ভিত্তিক আইন মানতে দেয় না।
আমাদের দেশে যে গণতান্ত্রিক যে আব্রাহাম লিঙ্কন, সে চালু করছে জনগণ। আরে জনগণ যেটা বলবে সেই জনগণের কথায় পৃথিবী চলবে না, আকাশ আল্লাহর, জমিন আল্লাহর, কথাও চলবে আল্লাহ। আরে কথা বলেন না কেন? দলিল সূরা রহমান। আল্লাহ বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। সবাই আমার সাথে পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। পৃথিবীর মানুষেরা, পৃথিবীর জিনেরা, আমার আইন যদি ভালো না লাগে, আমার আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও, আকাশ জমিনে তোমরা থেকো না। আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই পৃথিবীর পুরো আকাশ জমিনটাই কার? বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া পালাই যায়। আয় রে আল্লাহ, ইন্ডিয়া, বাংলাদেশ ছেড়ে আপনি ইন্ডিয়া গেলে ইন্ডিয়া কি মোদি বানাইছে? ইন্ডিয়া বানাইছে কে? আল্লাহ বানাইছে। হায় রে আল্লাহ, এত বড় দেশ পাইয়াও, ক্ষমতা পাইয়াও এদের মন মিটে না, মন মিটে না। নবী কই এরা কবরে যাওয়ার পর্যন্ত মন মিটবে না। এত বড় একটা দেশ ইন্ডিয়া, বাংলাদেশের 30টা সমান হইব, এত বড় দেশ পাইয়াও বাংলাদেশ নিয়ে সিনেমিনে খেলে, যেরকম ঠিক না বে ঠিক। এখনো এই বাংলাদেশ ইন্ডিয়ার হাতে। কেন বললাম? ডক্টর জাকির নায়েক আসবে এই দেশে একটা মাহফিলে।